প্রতিদিনের জীবনযাত্রায় ব্যথা যেন জীবনসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, প্রতিটা মুহূর্তে যেন এক নতুন যন্ত্রণা। পেইনকিলার সাময়িক আরাম দেয়, কিন্তু ভেতরে ভেতরে শরীরের উপর ক্ষতিকর প্রভাব ফেলে। এই ব্যথা থেকে মুক্তি পেতে আশ-শিফা নিয়ে এসেছে পেইন রিলিফ অয়েল, যেটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি এবং সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। শতভাগ প্রাকৃতিক উপাদানে তৈরি এই অয়েল শুধু আপনার ব্যথাই দূর করবে না, আপনার শরীরকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনবে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। চিরস্থায়ী আরাম পেতে পারেন কোমর, হাঁটু কিংবা যে কোনো ব্যথা থেকে। পেইন রিলিফ অয়েলের নিয়মিত ব্যবহারে আর কোনো কৃত্রিম পেইন কিলারের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। অনেকেই পেইন রিলিফ অয়েলের মাধ্যমে ফিরে পেয়েছেন স্বাভাবিক সুস্থ জীবন। তাহলে আপনি কেন কষ্ট সহ্য করবেন? তাই আজই অর্ডার করুন পেইন রিলিফ অয়েল, প্রাকৃতিক উপাদান সমৃদ্ধ ছোট্ট একটি বোতল, যা আপনার জীবনে এনে দিবে বিশাল পরিবর্তন। ব্যথামুক্ত সুস্থ জীবন পেতে আজই অর্ডার করুন আশ-শিফার পেইন রিলিফ অয়েল। অর্ডার করতে ভিডিওর নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করলেই চলে যাবে আশ-শিফার ওয়েবসাইটে। সেখানে গিয়ে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে যে প্যাকেজটি নিতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে প্লেস অর্ডার বাটনে ক্লিক করলে অর্ডারটি প্লেস হয়ে যাবে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আশ-শিফা পেইন রিলিফ অয়েল।